360 আউলিয়ার পূর্ণভূমি সিলেট। সিলেটকে বলা হয় আধ্যাত্মিক পবিত্র নগরী। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ 360 জন অলিয়া উলিয়া আগমনের কারণে সিলেটকে বলা হয় 360 আউলিয়ার দেশ এবং তাদের মাধ্যমে সিলেটে ইসলামের প্রচার ও প্রসার ঘটে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বোনের ছেলে। সম্পর্কে হযরত শাহপরান ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহের ভাগিনা। হযরত শাহপরান রহমতুল্লাহ ছিলেন 360 আউলিয়ার মধ্যে অন্যতম। হযরত শাহপরান রহমতুল্লাহ আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন। কবুতরের পাখা থেকে কবুতর বানানো হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির অলৌকিক ঘটনা, যা সেই সময় সিলেট এলাকায় প্রচলিত ছিল। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি 1303 খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে ভারতে আগমন করেন এবং সেখানে ইসলামের প্রচার ও প্রসার ঘটান এবং পরে তিনি সিলেটে ফিরে আসেন এবং জীবনের শেষ সময়ে মৃত্যুর আগ পর্যন্ত সিলেটে থাকেন। মৃত্যুর পর তাকে সিলেটে সমাধিত করা হয়। এখানেই তার কবর রয়েছে।
দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।